এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন দেশ স্বপ্নকে রেকর্ড করার মেশিন আবিষ্কার করেছে? মানুষের মুখের মধ্যেই কোন ধরনের খাবার পরিপাক হয়? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়ে থাকে? কি করলে পড়াশোনায় মনোযোগ বেড়ে যায়? কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগে বুড়ো হয়ে যায়? এইরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। কোন প্রাণীর কান ও ফুসফুস দুটোই থাকে না? মাছ, গন্ডার, শামুক নাকি পিঁপড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। কোন শাককে ডায়াবেটিসের যম বলা হয়? লাল শাক, বথুয়া শাক, কলমি শাক নাকি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বথুয়া শাক। পরে প্রশ্ন, সমুদ্রের গভীরে আলো কত দূর পর্যন্ত পৌঁছায়? 100 মিটার, 200 মিটার, 400 মিটার নাকি 500 মিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 200 মিটার। মানুষের মুখের মধ্যেই কোন ধরনের খাবার পরিপাক হয়ে যায়? ভিটামিন, শর্করা, প্রোটিন নাকি ফ্যাট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শর্করা। পরে প্রশ্ন, কোন দেশ স্বপ্নকে রেকর্ড করার মেশিন আবিষ্কার করেছে? আমেরিকা, ভারত, চীন নাকি জাপান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। একটি মুরগি আকাশে কতক্ষণ উড়তে পারে? 2 থেকে 3 সেকেন্ড, 5 থেকে 10 সেকেন্ড, 15 থেকে 20 সেকেন্ড নাকি 1 মিনিট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 5 থেকে 10 সেকেন্ড। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? লবণ ও তেল, ফিটকিরি, কাঠ কয়লা নাকি লেবুর খোসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ ও তেল দিয়ে দাঁত মাজলে। কুকুর কামড়াবার কতদিন পর জলাতঙ্ক রোগ দেখা দেয়? 10 দিন, 20 দিন, 1 মাস নাকি 3 মাস পর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে 10 দিন পর। পরে প্রশ্ন, কোন সবজি খেলে রাতে ঘুম ভালো হয়ে থাকে? করলা খেলে, পটল খেলে, মিষ্টি আলু খেলে নাকি বাঁধাকপি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি আলু খেলে। কোন ধাতুর পাত্রে জল খেলে কোনো বড় রোগ হয় না? তামা, পিতল, অ্যালুমিনিয়াম নাকি কাঁসা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তামা। পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? 2 জন, 4 জন, 6 জন নাকি 7 জন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4 জন। পরে প্রশ্ন, কোন খাবারটি খেলে মৃত্যুর ঝুঁকি 22% কম হয়? গ্রিন আপেল, হাঁসের মাংস, আখরোট নাকি নুডলস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। চুইংগাম বানাতে নিচের কোন জিনিসটি ব্যবহার করা হয়ে থাকে? চাল, ডিম, ময়দা নাকি গ্লুকোজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্লুকোজ। পরে প্রশ্ন, কি খেলে মুখের হারানো স্বাদ আবারও ফিরে আসে? আনারস খেলে, লেবু খেলে, আমলকি খেলে নাকি পেয়ারা খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে। পরে প্রশ্ন, যুদ্ধের বীরত্ব প্রদর্শনের জন্য ভারতে কোন চক্র দেওয়া হয়ে থাকে? কীর্তি, পরমবীর, মহাবীর নাকি শৌর্য? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মহাবীর চক্র। রক্ত দান করলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, টাইফয়েড, ক্যান্সার নাকি মৃগী রোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। কোন পাখির ডিমের কুসুমের রং গোলাপি হয়ে থাকে? ঈগল, পায়রা, কোকিল নাকি ফ্ল্যামিঙ্গো?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্ল্যামিঙ্গো। পাকা টমেটো খেলে কোন সমস্যা দূর হয়ে যায়? পাইলস, হাই প্রেশার, বমি ভাব নাকি আয়রনের ঘাটতি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাই প্রেশার। বিড়াল তার জিভে কোন স্বাদটি পায় না? নোনতা, টক স্বাদ, মিষ্টি স্বাদ নাকি ঝাল স্বাদ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মিষ্টি স্বাদ। বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হয়ে থাকে? হৃদরোগ, ব্রেন ক্যান্সার, ব্রেন টিউমার নাকি হাই প্রেশার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্রেন ক্যান্সার। পরে প্রশ্ন, চোখের পলক ফেলতে কত সময় লাগে থাকে? 0.15 সেকেন্ড, 0.25 সেকেন্ড, 0.35 সেকেন্ড নাকি 0.05 সেকেন্ড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে 0.25 সেকেন্ড। খাবার খাওয়ার সাথে সাথে কোন কাজটি করা উচিত নয়? শুয়ে পড়া, টিভি দেখা, দৌড়ানো নাকি ব্যায়াম করা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়ে পড়া উচিত নয়। কোন শাক চর্মরোগ দূর করতে সাহায্য করে? কলমি শাক, শুশুনি শাক, পাট শাক নাকি পালং শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাট শাক। কোন দেশে ভিডিও গেম খেলা নিষিদ্ধ? গ্রিসে, চীনে, ইতালিতে নাকি পাকিস্তানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিসে। পরে প্রশ্ন, কি করলে পড়াশোনায় মনোযোগ বেড়ে যায়? গান শুনলে, ঘুমালে, ব্যায়াম করলে নাকি আড্ডা দিলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্যায়াম করলে। পরে প্রশ্ন, কোন ফলের বাইরের অংশ খেয়ে ভেতরের অংশ ফেলে দেওয়া হয়? কামরাঙ্গা, চালতা, পেয়ারা নাকি স্ট্রবেরি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চালতা। স্ট্রোক শরীরের কোন অংশ হয়ে থাকে? হৃৎপিণ্ডে, লিভারে, ফুসফুসে নাকি মস্তিষ্কে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্কে। আলোর শহর কাকে বলা হয়ে থাকে? টোকিওকে, প্যারিসকে, মুম্বাইকে নাকি লন্ডনকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে প্যারিসকে। পরের প্রশ্ন, কোন গাছ বাড়িতে রাখলে সংসারে সুখ আসে? বেল ফুল, জবা ফুল, গোলাপ ফুল নাকি জুঁই ফুল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেল ফুল। কোন ভিটামিনের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? Vitamin C, vitamin D, vitamin E নাকি ভিটামিন বি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ই। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন জিনিস মুখে নিয়ে কাজ করলে পুরুষের শক্তি 60 মিনিট অটুট থাকে? আমলকি, ঝিনুক, এক কোয়া রসুন নাকি বেলপাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝিনুক।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।